দেখুন বন্ধুরা, এই রেসিপিটি যদি পেতে চান তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে, তো আজকে ঘরেতে যা ছিল সেই উপকরণ দিয়েই কিন্তু এটা একটু সাজালাম বা কেকটা তৈরি করলাম। কেক সফট হয়েছে, দারুণ সফট হয়েছে। এরপর তো কাটতে হয়, একটু কেটে দেখাতে হয়। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব বলে। কিছুটা খেজুর নিয়েছি, খেজুরটা গরম দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে খেজুরটা সফট হয়ে যায়, খেজুরের বীজগুলো বেরিয়ে যায় চট করে। আজকে যে রেসিপি শেয়ার করছি খেজুরের কেক। তাহলে শুরু করা যাক খেজুরের কেক। আজকে একটা আমার জীবনে স্পেশাল দিন, আমাদের বলতে পারেন। আজকে আমাদের বিয়ের তারিখ, তো সেই কারণেই আরো দেখলাম কেকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলে এলাম কেক রেসিপি শেয়ার করতে। বীজগুলো এইভাবে বার করে নেব। দেখুন সফট হয়ে যাওয়ার জন্য কিন্তু গরম দুধে যখনই খেজুরটা ভিজিয়ে রাখা হয় খুব সফট হয়ে যায় খেজুরটা, তার ফলে বীজগুলো ছাড়াতে কিন্তু কোনো অসুবিধা হয় না। বীজগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা বড় মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে খেজুরগুলো দিয়ে দেবো। এরপর যদি দুধ লাগে দুধটা অবশ্যই অ্যাড করব, তার জন্য দুধ সাইডে রেখে দিয়েছি ফুটিয়ে। খেতে কিন্তু দারুণ হয় এই কেকটা। মিক্সিং জারেতে খেজুরগুলো দেওয়া হয়ে গেছে। মনে হলো সামান্য একটু দুধ অ্যাড করতে হবে। দুধটাও কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা আছে। এরপরে পেস্টটা তৈরি করে নেব। পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে, এটা এখন সাইডে রাখছি। এরপর নিয়েছি চিনি, মেজারিং কাপের হাফ কাপ চিনি নিয়েছি। চিনির দানাটা কিন্তু বড় দানা আছে, তাই হাফ কাপ নিলাম। খেজুর যেহেতু মিষ্টি, সেখানে মিষ্টি চিনি একটু কমই দেবো। এরপর আপনারা মিষ্টি যে যেমন খাবেন কম বেশি করে নেবেন। এরপরে তো ময়দা নিয়েছি মেজারিং কাপের এক কাপ, প্রথমে একটু চেলে নেবো। আরো এক কাপ নিয়ে নিলাম, মোট দু কাপ ময়দা নিলাম মেজারিং কাপের।
একটা বেকিং সোডা, বেকিং পাউডার এখানেতে যাবে না, বেকিং সোডা দিলাম। এরপর আবার এটাকেও চেলে নেবো। যদি কোনো এই যে ডেলা ডেলা আছে এগুলো আটকে যাবে। এরপর ভালো করে মিক্স করে নেবো। এরপরে যে চিনিটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই চিনিটা দিয়ে দিচ্ছি ময়দার সঙ্গে, পুরো মিক্স করে নেব। এই কেকেতে বেকিং পাউডার চলবে না, বেকিং সোডাটাই দিতে হবে। এরপর ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে চিনি, বেকিং সোডা আর ময়দাটা মেশানো হয়ে গেছে। এরপরে খেজুরের যে পেস্টটা তৈরি করেছিলাম খেজুরের পেস্টটাও ময়দার মধ্যে দিয়ে দেবো। পুরো পেস্টটাই ময়দার মধ্যে অ্যাড করব। প্রথমে ঢাকার গায়েতে যেগুলো লেগে আছে সেটাকে আগে চেঁচে নিয়ে নিচ্ছি। এরপরে মিক্সিং এর জারটার মধ্যে যে পেস্টটা ছিল সেই পেস্টটাও এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই চটপটে হয়ে যায় রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ লাগে এই কেকটা। এরপর ভালো করে সব একসঙ্গে মিক্স করে নেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করব। বেশি ফেটানোর দরকার, মিক্স করে নেওয়া ময়দার সঙ্গে। এরপর দিয়ে দেবো refined oil, one fourth cup নিয়েছি রিফাইন্ড অয়েল। অল্প অল্প করে দেবো তেলটা। তেলটা আমি একবারে দিচ্ছি না, বারে বারে দিচ্ছি। আর সামনেই পঁচিশে ডিসেম্বর আসছে, তাতেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর একবার হলেও রেসিপিটি করবেন বাড়িতে, তারপর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। আর খেজুরের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। যদি তিন চারটে খেজুর দেন বা পাঁচটা পিস দেন খেজুরে, তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। দশ থেকে বারোটা মিনিমাম দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো পাবেন।
বাকি রিফাইন্ড অয়েলটাও দিয়ে দিলাম। এরপর ব্যাটারটা যেহেতু টাইট হয়েছে, এর মধ্যে লিকুইড দুধ যে আমি রেখে দিয়েছি পাশে, সেই লিকুইড দুধ অ্যাড করব। একদম ঠান্ডা করে রাখতে হবে, ফ্রিজ থেকে বার করে সেটাও দেবেন না, ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে রেখে যখন হয়ে যাবে তারপর কিন্তু দুধটা অ্যাড করবেন। এরপর ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপর আর একবার মিক্স করে নেব। দেখুন ব্যাটারটা আমার একদম পারফেক্ট হয়েছে। এইভাবে একবার মিক্স করে নেব। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, এটা এখন সাইডে রাখছি। এরপর একটা কেক মোল্ড নিয়েছি। মেজারিং কাপের মধ্যে যে অয়েলটা ছিল লেগে, সেই অয়েলটাই এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। একটু গায়েতে একটু ব্রাশ করে নিচ্ছি। ওভেনের যে ছোট ওভেনটা আছে সেটা অন করলাম। একদম ধিমি আঁচে রাখতে হবে। একটা জায়গায় কিছুটা বালি নিয়েছিলাম, বালিটা একটু তাপতে দিলাম। এদিকে আমার অয়েল ব্রাশ করা হয়ে গেছে। একটু ময়দা নেবো, ময়দা নিয়ে একটু এইভাবে চাড়িয়ে দেবো। গোটা গায়েতে বাটিটার মধ্যে বুলিয়ে নেবো। পুরোই আমার অয়েল ব্রাশ এবং ময়দা ব্রাশ করা হয়ে গেছে। এরপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা এই কেকের যে মোলটা আছে এর মধ্যে ঢেলে দেবো।
আমি বেশি করে একটু করছি, আপনারা কম বেশি করে নেবেন, তখন পরিমাণগুলো কিন্তু সব কম, আরো কম লাগবে। এরপর কেকের এই মোলটা বসিয়ে দিচ্ছি, কেকের পাত্রটা। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু লাগবে সময়, যেহেতু গ্যাসে লো ফ্লেমেতে হবে, অবশ্যই লো ফ্লেমে গ্যাসের ইয়েটা আগুনটাকে রাখতে হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি। চলুন মাঝে একবার ঢাকাটা খুলে দেখে নিই কেমন কি হচ্ছে। দেখুন কত সুন্দর হচ্ছে, ওয়াও। এরপর আবার কমপ্লিট হলে দেখাবো। দেখা যাক কেকটা কেমন হয়েছে। কেকটা ঠান্ডা হয়ে গেছে, সামান্য একটু গরম আছে। এরপর দেখি প্লেটটাতে কি আসে। পুরো উঠে চলে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে খেজুরের কেক, খুব সফট হয়েছে। কেমন হয়েছে দেখুন, দারুণ হয়েছে। তো এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.